সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি গতকালকে দেখাইছিলাম যে আমার মুরগির আমি তিনটা ওষুধ একসঙ্গে দিয়েছি। আপনারা জানেন যে আমার ঘরটা পানির মধ্যে তলায় গিয়েছিল এবং মুরগিগুলো আর কি বৃষ্টির মধ্যে ভিজে গিয়েছিল। তারপরে আমার মুরগিগুলো বদ্ধ জায়গায় রাখছিলাম। তো যেহেতু আমি যে খাসির মধ্যে রাতে মুরগিগুলো রাখি, আমি সেই খাসির মধ্যেই মুরগিগুলো রাখছিলাম। যেহেতু একটা দিন দেড়টা দিন আমার যেহেতু সারা রাত গেছে এবং দিন গেছে এবং তারপরের দিন গেছে, তো এমন একটা পরিস্থিতিতে আমার মুরগির একটু সমস্যা মনে করলাম। তো এই সমস্যার জন্য আমি তিনটা ওষুধ দিয়েছিলাম, গতকালকে আমি ভিডিওতে দেখাইছি। তার ভিতর দিছিলাম হচ্ছে বঙ্গভেট দিছিলাম। তো বঙ্গভেটের সাথে আমি সিপ্রো, এসিমক্স সিপ্রো দিয়েছিলাম। তো সিপ্রোর সঙ্গে আবার আমি কক্সিকেটা দিয়েছি। তো এই তিনটা ওষুধ কিন্তু আমি একসঙ্গে দিয়েছি আমার মুরগিকে। তো যেহেতু আমার মুরগির জার্নিটা ছিল, অর্থাৎ বদ্ধ জায়গায় থাকাটা ছিল, যেহেতু আমি মুরগিগুলো ছেড়ে দিয়ে মুরগিগুলো পালন করি, আপনারা জানেন আমার ভিডিওতে দেখছেন। তো যেহেতু ছেড়ে দিয়ে মুরগিগুলো পালন করি, এই জন্য বদ্ধ জায়গায় থাকলে একটা সমস্যা হয়। তার কারণ সাধারণ একটা মানুষই যদি বদ্ধ জায়গায় থাকে তাহলে কিন্তু তার অস্বস্তিকর পরিস্থিতি লাগে বা অস্বস্তি লাগে। তো এই ক্ষেত্রে আমি আমার মুরগি যেহেতু বদ্ধ জায়গায়, তারপরে গ্যাস, এক ধরনের গ্যাস হয় কিন্তু, যেটাকে বলা হয় অ্যামোনিয়া গ্যাস, এটা মুরগির ক্ষেত্রে বেশি হয়। তো এই অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার মুরগির সালমোনিয়া রোগের প্রবণতা দেখা দিতে পারে, সালমোনিয়া সব বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তো এই জন্য আমি ওষুধ তিনটা ওষুধ একসঙ্গে দিয়েছিলাম। তো আজকে আমি হচ্ছে ওষুধ হচ্ছে একটা বাদ দিয়ে আমি পুনরায় আবার নতুন একটা ওষুধ ওই জায়গায় যোগ করেছি। তার কারণ আমি বঙ্গভেটটা যেটা ঠান্ডা ঘের ঘেরে যেহেতু বদ্ধ জায়গায় ছিল, যে গ্যাসের কারণে ওই শ্বাসা বা ঠান্ডাজনিত যে সমস্যাটা হতে পারে, ওই জন্য আমি বঙ্গভেট ওই জায়গায় দিয়েছিলাম। তো ওই জায়গায় যেহেতু বঙ্গভেট দিয়েছিলাম, আমার মনে হলে যে বঙ্গভেটটা আর প্রয়োজন নেই, তার কারণ মুরগিটা যেহেতু আমার কাছে সুস্থ মনে হলো, এই জন্য আমি বঙ্গভেটটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আমি আবার ওই জায়গায় একটা নতুন ওষুধ দিলাম। তো আমি আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমি যে ভিডিওটা যে ওষুধগুলো আমি দিচ্ছি আপনারা চাইলে দেবেন, আমি দিচ্ছি বলে আপনি দেবেন কথা কিন্তু এমন নয়। তার কারণ আপনার মত আর আমার মত কিন্তু কখনো এক হবে না। আপনারা চাইলে এই প্রতিক্রিয়াটা আপনি আপনার খামারে দিতে পারেন আর কি। তো এটাই হচ্ছে মূল কথা। তো যেহেতু আমার এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোও কিন্তু এই বদ্ধ জায়গাতেই ছিল, তাকেও আমি ছেড়ে দিতে পারি না। তারপরে বৃষ্টি হচ্ছিল, টানা বৃষ্টির কারণে আমি বাচ্চাগুলোও কিন্তু আমি ধরে রাখছিলাম। তো টোটালি কিন্তু আমার বদ্ধ জায়গাতেই মুরগিগুলো ছিল আর কি। তো এই জন্য আমি তিনটা ওষুধ চালাইছি। তো আমি আজকে ওষুধ দিয়েছি হচ্ছে কক্সিকে।
কক্সিকে ওষুধটা দিয়েছি পুনরায় আজকে আর কালকে চলবে। এই আমি 3 দিনকার ডোজ করব ভাবছি, 3 দিনকার ডোজ পূর্ণ হলে আমি ওষুধটা বাদ দেব। তো যেহেতু আজকে দ্বিতীয় দিন চলছে, আমি বঙ্গভেটটা বাদ দিয়ে আমি সিপ্রোটা রেখে দিয়েছি, সিপ্রোর সাথে আমি কক্সিকেওটা রেখে দিয়েছি। তো কক্সিকের সঙ্গে আমি ওই জায়গায় আর একটা ওষুধ নিয়ে আসি, সেটা হচ্ছে রেনামাইসিন। আপনারা জানেন আমি কিন্তু রেনামাইসিনটা আমি দিয়েছি, আমি ভিডিওর লাস্টে দেখাবো রেনামাইসিনটা। তো আমি ওষুধটা আমি ভালো করে গোলানোর সাথে, আমি ওষুধটা গুলানোর সাথে আমি এই যে বোতলটা দেখলেন, ওষুধের বোতলটা দেখলেন, আমি ওইটার মধ্যে কিন্তু পানিটা মেপে আগে মগ দিয়ে আমি সুন্দরভাবে পানিটা মাপি। যেহেতু আমার মগটা হচ্ছে 2 লিটারের মগ এবং আমার 2 লিটারের মগ, এই জন্য আমার ওষুধটা মাপতে কিন্তু আমার সুবিধা হয়। এই জন্য আর কি আমি মগের ভিতর গুলাইয়া এবং সুন্দর করে আমি আবার ওই ওষুধের যে বোতল আছে ওই বোতলের মধ্যে কিন্তু আমি ঢেলে দিই। তার কারণ ওইটাতে আমার পানি দিয়ে আমার কাছে মনে হয় সুবিধা। তার কারণ বোতলের ভিতরে রাখলে মুরগি যদি লাফ পারে তাহলে কিন্তু ওই বোতলটা পড়লেও পানিটা পড়ে না। আর এইটার মধ্যে, এই মগের মধ্যে যদি আমি রাখি তাহলে কিন্তু পানিটা মুরগি যেহেতু ছোটাছুটি করে ওইটা ফেলা দেয়, এই জন্য আমি বোতলে পানিটা রাখি। তো এই যে আমি ওষুধটা মাপতেছি, আমার যতটুকু আমার পানি আছে সেই অনুযায়ী কিন্তু আমি ওষুধ দিচ্ছি। আমি কিন্তু বেশি ওষুধ ব্যবহার করি না, আপনারা জানেন। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ওষুধটা দিচ্ছি। তো প্রথমে আমি সিপ্রোটা দিলাম। তো এরপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে কক্সিকে। এটা কিন্তু আমি আমাশার জন্য দিচ্ছি, তার কারণ যেহেতু পানিটা চলে গেছে নোংরা খাবে, তো যেহেতু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, যেহেতু নোংরা খাবে এই জন্য কিন্তু মুরগির সমস্যা হইতে পারে, এই জন্য আমি কক্সিকেটা দিচ্ছি। তো কক্সিকে দেওয়ার পরে আমি যেটা আমি দিছি সেটা হচ্ছে রেনামাইসিন। আমি রেনামাইসিনটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রেনামাইসিন, তো আমি রেনামাইসিনটাও কিন্তু মুরগিকে দিচ্ছি। তো আপাতত আজকে এই 3টা ওষুধই আমার সারাদিন চলবে। সারাদিন বলতে আমি কিন্তু শুধু ওষুধটা একবেলা চালাই, আমি শুধু কিন্তু সকালবেলা ওষুধ দিই, আমি সারাদিন আর কিন্তু ওষুধ দিই না। আমি শুধু সকালে, আপনারা জানেন যে আমি ভুট্টার গুঁড়ার সঙ্গে আমি কিন্তু এই ওষুধগুলো দিই, আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই দেখেন। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং